মুখে কালো কাপড় বেঁধে এস আই আর শুনানি কেন্দ্রে হাজির তৃণমূলের ব্লক সভাপতি। এস আই আর প্রক্রিয়ায় প্রথম দিন থেকে নির্বাচন কমিশন এবং বিজেপির উপর লাগাতার ঝাঁঝালো আক্রমণ করে গেছে আউসগ্রাম দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ আব্দুল লালন। এবার সেই ব্লক সভাপতি লালনকে এস আই আর এর নোটিশ। সাদা জামা, সাদা প্যান্ট এবং সাদা জুতো। আর সারাদিনের সঙ্গে এবার সেই সাদা জামা ছেড়ে কালো পাঞ্জাবি পরে মুখে কালো কাপড় বেঁধে বৃহস্পতিবার এস আই আর এর শুনানি কেন্দ্রে হাজির হন লালন। তাকে এই পোশাকে প্রথমবার দেখে এক প্রকার হকচকিয়ে যান শুনানি কেন্দ্রে আসা মানুষজন। এদিন অমরপুর পঞ্চায়েত অফিসে শুনানি কেন্দ্রের সমস্ত কাগজ ফাইলবন্দি করে অফিসারদের হাতে তুলে দেন তিনি। এদিন তিনি জানান, তার পরিবারের কোনো সদস্যের শুনানির নোটিশ আসেনি, একমাত্র তারই এসেছে। হয়তো তিনি তৃণমূল কংগ্রেস করেন বলে উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে হেনস্থা করার জন্যই এই শুনানির নোটিশ দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের বিরুদ্ধে হয়রানির অভিযোগ তুলে তার এই অভিনব প্রতিবাদ জানালেন নিজে।
এই কালো কাপড় আর মুখে কালো কাপড় বেঁধে আসার কারণ?
কারণ একটাই, আমাদের এই যে কমিশনার বিজেপির দালালি করার মতো সমস্তটাই গোটা বাংলা কেন সারা দেশকে আজকে বিভ্রান্তিতে ফেলছেন। বিশেষ করে বাংলাকে এক আলাদাভাবে আমাদের মানুষকে পেটে মারা, ভাতে মারা সবটাই করছেন। কারণ একশো দিনের কাজে টাকা তিনারা দিবেন না, ছিনিয়ে নিচ্ছেন। আবাস যোজনা বাড়ি টাকা দিবেন না, ছিনিয়ে নিচ্ছেন। এখন ভোটের অধিকার সেটাও তিনারা ছিনিয়ে নেবেন। এই হয়েছে আমাদের দেশের কাঠামো। তাই আজ আমি তো ব্লক প্রেসিডেন্ট, আমার বাড়িতে শুধু নোটিশ নয়, আমাদের নোবেল পুরস্কারপ্রাপ্ত তিনার বাড়িতে, আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু তিনার বাড়িতে ছখানা নোটিশ। অর্থাৎ এইটা ওই গুজরাটিদের বোঝাতে হবে, ইংরেজদের দালালদের বোঝাতে হবে যে আমরা ভারতীয়। তাই এই কোন দেশে আমরা রয়েছি যে একের পর এক বাংলা ভাষায় কথা বলে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই তো আমার দেশের কাঠামো। বারোটা রাজ্যে এস আই আর হচ্ছে, কোথাও আপনি বিশালভাবে অবজারভার পাঠানো হয়নি। কারণ বারোটা রাজ্যের মধ্যে সবথেকে বেশি যেটা বাদ গেছে সেটা উত্তরপ্রদেশে টুয়েলভ পার্সেন্ট আর আমাদের ফাইভ প্লাস পার্সেন্ট। তাই সেই টার্গেটটা ফিল আপ করতে কমিশনার ওই বিজেপির দালালির মতো কাজ করছেন। আজকে ইডি বলুন, সিবিআই বলুন, কমিশনার বলুন, সব সর্বভাবে এই মানুষকে হ্যাকেল করছে। নোটবন্দি করতে লাইন দেওয়া, আধার কার্ডের জন্য লাইন দেওয়া, আজকে এসআইয়ের জন্য আবার লাইন দেওয়া, কীভাবে কে ভোট দিবে না দিবে, এই হচ্ছে বিজেপির ভোটার একদম নিজেদের মতো করে গণতান্ত্রিক হরণ করে আজকে তিনারা এই যে আমাদের বাংলাকে দখল করতে। তাই বলি, যতই করো হামলা আবার জিতবে বাংলা। অর্থাৎ বাংলা মাটি শক্ত ঘাঁটি, বাংলাতে এইভাবে এই কৃষ্টি সংস্কৃতি চলছে না, চলবে না।
আপনার পরিবারে কতজন ডাক পেয়েছে?
কেবল আমি ব্লক প্রেসিডেন্ট, তাই আমারই ডাক আছে। বাকি আমার ছেলে বলুন, আমার মিসেস বলুন, আমার দাদা বলুন, বৌদি বলুন, কারো কোনো ডাক নাই, কেবল আমারই ডাক।
এস আই আর নিয়ে এই ভোটের প্রভাব কতটা পড়তে পারে বিজেপি?
ওনাদের সবটাই ওই বিহার দিল্লি যেভাবে করলো সেইটাই বাংলায় চলবে না। কারণ বাংলায় এই দেখুন মনীষীরা রয়েছেন, একদিকে আমার নজরুল, একদিকে নেতাজি সুভাষচন্দ্র বসু, একদিকে রবীন্দ্রনাথ, একদিকে বিবেকানন্দজি। ইনাদের জন্ম কিন্তু বাংলায়। স্বাধীনতা এনেছেন এই নেতাজি সুভাষচন্দ্র বসু। অর্থাৎ বাংলার যে গর্ব সেইটা আছে এবং থাকবে। বাংলায় কৃষ্টি সংস্কৃতি এক আলাদা। ভোটের সময় এসে তিনারা ওই ভাষণ দিয়ে যাবেন আর পেটে রেশনে মারবেন, এইটা নয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একদম মায়ের গর্ভ থেকে মৃত্যু পর্যন্ত পঁচানব্বইটা স্কিম দিচ্ছেন, মানুষের উন্নয়নের ধারাটাকে একদম বইয়ে দিচ্ছেন। অর্থাৎ এখানে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন এবং থাকবেন। আর এইটাই বলবো, যতই লাগাও ইডি আবার নবান্ন দিদি, আর যতই করো তুমি হামলা আবার জিতবে বাংলা।